সরাসরি eighty eight thousand.
Eighty eight thousand ফাইন্যান্স অ্যাভেলেবেল, সাঁত্রিশ হাজার টাকা ডাউন পেমেন্ট।
দাদা ফাইন্যান্স অ্যাভেলেবেল, কত টাকা আনতে হবে? সাঁইত্রিশ। কোয়ালিটি দারুণ কোয়ালিটি সকার গাইস, বুঝতে পারছেন? টোটাল প্যাসেঞ্জার কটা এখানে আছে বুঝতে পারছেন? ছাদের উপরে ওখানে দুজন রয়েছে। দেখুন গাইস, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না গাইস, কোনো ব্যাপার না।
খালাঘাটে কোনো মালুম হবে না, এর কোনো ব্যাপার না।
দেখুন গাইস,
দেখাও সাসপেন্সারটাকে দেখো, এইভাবে এইভাবে কোনো শোরুমে দেখাবে না।
দাদা কোনো শোরুমে এইভাবে শুয়ে দেখাবে না, কোনো শোরুমে দেখাবে না গাইস। দেখে নিন সাসপেনশন, দেখে নিন গাইস, একটা ফোর হুইলারের মতো সাসপেনশন।
সাসপেন্সারটা দেখুন, সাসপেন্সারটা দেখুন। আপনি দশ লাখ টাকার ফোর হুইলারে যা ফিলিং পাবেন এই এই Toto গাড়িতে তাই পাবেন।
হ্যাঁ, দশ লাখ টাকার একটা ফোর হুইলারে যেমন সাসপেনশন সেম গাইস, দেখে নিন, ভালো করে দেখানোর চেষ্টা করবো, কোনো ব্যাপার না।
এই খালাঘাটটা কোনো মালুম হবে না।
আরো এক্সট্রা এক লাখ আঠেরো।
এক লাখ আঠারো হাজার টাকায় এই গাড়িটা থেকে পাবেন,
আর তিন চারজন আপনারা ওই ব্যাক সাইডে যেটা ফোল্ডিং রয়েছে রিল্যাক্সে নিয়ে যেতে পারবেন। এই যে দেখে নিন, এই যে দেখে নিন গাইস, রিল্যাক্সে রিল্যাক্সে আপনারা নিয়ে যেতে পারবেন।
কোনো ব্যাপার না।
ওকে,
এটা আছে lithium battery।
lithium ion battery. Okay, আমি
আপনার ব্যাটারিটা ধরুন আপনার চুরি হয়ে গেল, কোথায় আছে কোনখানে আছে আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা আপনাকে লোকেশন ট্যাপ করে দেবো।
আচ্ছা
ডিসকাউন্ট দিয়ে এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশে চলে আসবে।
এক লাখ পঁয়ত্রিশ। ওকে গাইস দেখে নিন,
এক লাখ বাহান্ন দাম আছে, বারো হাজার টাকা ডিসকাউন্ট, এক লাখ চল্লিশে পেয়ে যাবেন আপনি।
এক লাখ বাহান্ন। আচ্ছা এক লাখ চল্লিশ। গাইস আপনারা দাদা কোন শোরুমে গিয়ে এত স্টক দেখতে পাবেন লিথিয়াম আয়ন battery guys.
লিথিয়াম, আজকে লিথিয়ামের মেলা লেগা লাগিয়ে দিয়েছি, এত স্টক দেখতে পাবে না।
Hello guys, welcome to my YouTube channel, coming to new another Toto গাড়ির ব্লগস ভিডিও। গাইস আজকের আপনাদের সামনে চলে এলাম আলম এন্টারপ্রাইজের তরফ থেকে। আপনারা সম্পূর্ণ পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে বারো হাজার টাকা গরমে চরম অফার গাইস, ডিসকাউন্টের সাথে। আজকের আপনারা প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে যে ডিসকাউন্টটা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ সাথে করে আনবেন মাত্র সাঁইত্রিশ হাজার টাকা গাইস, মাত্র সাঁইত্রিশ হাজার আনবেন। যারা চাইছেন এখানে আপনারা লিথিয়াম আয়ন ব্যাটারি দিয়ে গাড়ি নেবেন তাদের জন্য সুবর্ণ সুযোগ। আপনারা পুরোনো গাড়ি চালাচ্ছেন, ব্যাটারিটাকে আপডেট করবেন, ফাইন্যান্সে ব্যাটারি নিয়ে চলে যান, একটা টাকাও আপনাদেরকে দিতে হবে না। শুধু যে চারটে আপনার পুরোনো ব্যাটারি রয়েছে জাস্ট জমা দেবেন আর নিয়ে চলে যাবেন। তো চলুন বন্ধুরা সরাসরি ভিডিও আমরা কন্টিনিউ করবো। আর এখানে যে স্টক রয়েছে আপনাদের দেখানোর চেষ্টা করবো, দেখে নিন গাইস আজকের প্রচুর কালেকশন আজকের আপনাদের দেখাবো। শুধু এখানে নয়, ব্যাক সাইডেও দেখুন প্রচুর স্টক রয়েছে আলম এন্টারপ্রাইজের তরফ থেকে, যেখানে আপনারা মাত্র আপনাদের আনতে হবে thirty seven thousand only guys. আপনারা আনবেন ইজি ভাবে ফাইন্যান্স এখানে অ্যাভেলেবেল হয়ে যাচ্ছে আলম এন্টারপ্রাইজের তরফ থেকে। তো চলুন বন্ধুরা সরাসরি আলম এন্টারপ্রাইজের যে অনার রয়েছে দাদার সাথে আমরা কথা বলে নেবো, কি কি গাড়ি রয়েছে, কি কি স্টেটমেন্ট রয়েছে। আর আজকের জন্য গাড়ি কিনলে স্পেশাল গিফট আপনারা পেয়ে যাচ্ছেন। আর যে লোকেশন রয়েছে আমরা দাদার মুখ থেকে শুনে নেবো। আর যারা এখনো চ্যানেল সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started.
আলম এন্টারপ্রাইজের ওনারের সাথে আপনাদেরকে সরাসরি পরিচয় করাবো। হ্যালো দাদা, কেমন আছেন?
খুব ভালো আছি দাদা।
তো সর্বপ্রথম আমাদের বন্ধু দাদা, তোমার নামটা জানিয়ে দেবে,
আমার নাম নাসির উদ্দিন শেখ, Alom enterprise.
দোকানের নাম? Alom enterprise. দাদা অনেক জায়গায় অনেক শোরুম রয়েছে, কথা একটাই, আলম এন্টারপ্রাইজে দাদা কেন আসবে বন্ধুরা Toto কেনার জন্য?
ডিসকাউন্টের ওপরে ডিসকাউন্ট, ডিসকাউন্ট, ধামাকা অফার হবে, চ্যালেঞ্জিং দাম, এই ওয়েস্ট বেঙ্গলে কেউ দিতে পারবে না।
ডিসকাউন্টের উপরে ডিসকাউন্ট, মানে কি আজকের পুরোপুরি ওয়েস্ট বেঙ্গলে ওয়েস্ট বেঙ্গলে চ্যালেঞ্জিং দাম, তাই নাকি? দাদা আজকের লিথিয়াম আয়ন ব্যাটারি দিয়ে বাইরে কি দাম চলছে, সেই দামের উপরে এক্সট্রা ডিসকাউন্ট দিয়ে তুমি পারবে?
লিথিয়াম ডিসকাউন্ট দিয়ে ডিসকাউন্ট দিয়ে আপনি এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকায় আপনি লিথিয়াম ব্যাটারি দিয়ে গাড়ি পাবেন, গাড়ি পাবেন।
আচ্ছা, লিথিয়াম ব্যাটারি দিয়ে ওয়ারেন্টি
ওয়ারেন্টি পাবেন তিন বছরের,
তিন বছর। দাদা যেটা আমি শুনলাম আপনার এখানে শুধু যারা ব্যাটারি কিনতে চাইছে, মানে অলরেডি Toto গাড়ি চালাচ্ছে, পুরোনো যে ব্যাটারি রয়েছে সেটাকে আপডেট করতে চাইছে, তো সেক্ষেত্রে কি এখান থেকে পসিবল?
পুরা পসিবল। পুরাতন ব্যাটারি নিয়ে আসুন, নতুন লিথিয়াম ব্যাটারি নিয়ে চলে যান,
আচ্ছা, নতুন লিথিয়াম আয়ন ব্যাটারি, সেটা ফাইন্যান্সের মাধ্যমে।
সেটা ফাইন্যান্সের মাধ্যমে।
ওকে দাদা, এখানে গাড়ি কিনলে গাড়ির সঙ্গে কি কি গিফট করা হচ্ছে?
গাড়ির সঙ্গে একটা ফুল কভার আছে গিফট, গাড়ি চাপা দেওয়া ফুল কভার গিফট।
ফুল কভার। আচ্ছা, চ্যালেঞ্জিং আজকে ডিসকাউন্ট আমাদের বন্ধুদের একবার জানিয়ে দাও।
কেপিটি মোটরস তরফ থেকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, আলম এন্টারপ্রাইজের তরফ থেকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, আর দাদার ভিডিও থেকে আসলে আরো দু হাজার টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, স্পেশাল দু হাজার টাকা ডিসকাউন্ট। দাদা আজকে স্টার্টিং গাড়ির দাম কত থেকে স্টার্ট হচ্ছে?
এক লাখ টাকা থেকে স্টার্টিং,
এক লাখ টাকা, তারপরে তার উপরে ডিসকাউন্ট আছে।
up to up to এক লাখ সত্তর অব্দি গাড়ি আছে আমাদের।
ওকে দাদা, সরাসরি আমাদের বন্ধুদের এখন শোরুমের অ্যাড্রেস লোকেশনটা জানিয়ে দাও, ইজি ভাবে কিভাবে শোরুম ভিজিট করবে।
অ্যাড্রেস আপনি কলকাতা থেকে আসতে গেলে আপনি joynagar কিংবা Mathurapur এ নামতে পারেন। আপনি এসে ফোন করবেন, আমাদের লোক আপনাকে গিয়ে গাইড করে নেবে।
ওকে, আচ্ছা,
আর টোটোওয়ালাদের বলবেন যে আলম এন্টারপ্রাইজ যারা সকলেই চেনে যে আলম এন্টারপ্রাইজ।
সবাই জানে। দাদা এখান থেকে স্পেশাল অফার থাকছে, তারপরেও কি ডেলিভারির অপশন থাকছে?
ডেলিভারি পঞ্চাশ কিলোমিটার অবধি ফ্রি অফ কস্ট ডেলিভারি।
ওকে, তো চলো দাদা আমরা সরাসরি বন্ধুদেরকে গাড়িগুলো দেখাবো। ওকে চলো দাদা, প্রচুর মডেল রয়েছে, কোনটাই প্রথম দেখাচ্ছ?
ওকে, এক লাখ টাকার গাড়ি মেট্রো ম্যাক্স, এর ওপরে দশ হাজার টাকা বারো হাজার টাকা ডিসকাউন্ট।
এক লাখ মেট্রো ম্যাক্স বারো হাজার।
আলম এন্টারপ্রাইজ তরফ থেকে পাঁচ হাজার, কেপিটি মোটরস থেকে পাঁচ হাজার, আর দাদার ভিডিও থেকে আসলে দু হাজার, eighty eight thousand ফাইন্যান্স অ্যাভেলেবেল, সাঁত্রিশ হাজার টাকা ডাউন পেমেন্ট।
আচ্ছা ওকে, সরাসরি eighty eight thousand. দাদা ফাইন্যান্স অ্যাভেলেবেল, কত টাকা আনতে হবে? সাঁইত্রিশ। গাইস দেখে নিন, সরাসরি সাঁইত্রিশ আনবেন, এত সুন্দর একখানা মডেল পেয়ে যাবেন। প্রত্যেকটা কালেকশন আজকের আপনাদের দেখাবো। কেপিটি মোটরসের এখানে গাড়িগুলোকে দেখে নিন, প্রত্যেকটা গাড়ি আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। স্প্রিং লোডেড সাসপেনশন, যেমন ফোর হুইলারের সাসপেনশন সেই রকমের লেভেলের আপনারা সাসপেনশন পেয়ে যাবেন। ভিডিওটাকে কন্টিনিউ করুন, আমরা নেক্সট মডেল আপনাদেরকে দেখাবো। দাদা নেক্সট মডেল আমরা এখানে দেখতে পাচ্ছি কেপিটি মোটরসের কি মডেল রয়েছে?
এটা হলো এটা S five, S five
S five. okay, ভালো করে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। কেপিটি মোটরসের তরফ থেকে এস ফাইভ এই যে মডেলটা রয়েছে, মডেলটার যে বিল্ড কোয়ালিটি, এখানে যে ম্যাটেরিয়ালস গুলো প্রোভাইড করেছে, আপনারা মডেলটাকে ভালো করে দেখে নিন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে দেখুন আপনারা এখানে ঢোল পেয়ে যাচ্ছেন, মিউজিক সিস্টেম রয়েছে এখানে, ডিজিটাল ট্যাবলেট মিটার কনসোল এখানে রয়েছে, আপনারা ওয়াইফাই পেয়ে যাচ্ছেন, ফ্যান এখানে প্রোভাইড করছে।
সিটের পঞ্চ খুব ভালো রয়েছে গাইস, আপনারা দেখেই বুঝতেই পারছেন। আমি ভালো করে দেখানোর চেষ্টা করবো। আপনারা এখানে দেখে নিন, ফ্রন্ট সাইডের টায়ারটাকে দেখে নিন, এবং এখানে স্প্রিং লোডের সাসপেনশন, এলইডি হেডলাইটের সাথে। আপনাদের উপরের সাইডও আমি দেখানোর চেষ্টা করব, দেখে নিন গাইস। ব্যাক সাইডে আপনাদের দেখানোর চেষ্টা করব গাইস, আপনারা দেখে নিন এখানে যে সাসপেনশন আপনারা পেয়ে যাচ্ছেন, এটা রয়েছে পাত্তি সাসপেনশন গাইস, দেখে নিন। এবং এখানে ফোল্ডিং সিস্টেম রয়েছে।
লোড ক্যাপাসিটিটা দেখুন, চারজন চারটে মানুষ উঠে দাঁড়াতে পারবে।
আচ্ছা, ব্যাক সাইডে এটা সম্পূর্ণ ফোল্ডিং রয়েছে, মানে আপনারা কোনো জিনিসপত্র ক্যারি করতে পারবেন, প্লাস প্যাসেঞ্জারও বইতে পারবেন।
ওটা তো ওটো ওটো
দাদা ব্যাক সাইডের এই যে এখানে কত কিলো লোড দেওয়া যাবে?
দুশো থেকে আড়াইশো কেজি
দুশো থেকে আড়াইশো কেজি, মানে যারা প্যাসেঞ্জার বইছে অন্ততপক্ষে তিন থেকে চারজন রিল্যাক্সে বয়ে নিয়ে যেতে পারবে।
প্লাস মালও বইতে, প্যাসেঞ্জারও বইতে পারবেন, একদম কোনো ব্যাপার না।
দেখে নিন গাইস, এখানে অলরেডি তিনজন এখানে উঠে দাঁড়িয়ে রয়েছে। দাদা একটু নেচে দেখাও, এখানে মজবুতিটা দেখাও, দেখে নিন গাইস। ওকে, খুব ভালো বেশ মডেলটা রয়েছে এস ফাইভ গাইস, দেখে নিন কেপিটি মোটরসের তরফ থেকে। দাদা কেপিটি মোটরসের এই যে এস ফাইভ মডেলটা রয়েছে, বর্তমানে এর মধ্যে স্পেসিফিকেশন মোটর কত ওয়াটের রয়েছে?
বারোশো মোটর, বারোশো কন্ট্রোলার, চার ব্যাটারি দিয়ে আপনি এই গাড়িটা পাবেন এক লাখ তিরিশ।
বারোশো কন্ট্রোলার, এক লাখ তিরিশ।
ডিসকাউন্ট আছে কেপিটি মোটরসের তরফ থেকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, আলম এন্টারপ্রাইজের তরফ থেকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, আর দাদার ভিডিও থেকে আসলে দু হাজার টাকা ডিসকাউন্ট, এক লাখ আঠারো হাজার টাকা এই গাড়িটা থেকে পাবেন।
আচ্ছা আচ্ছা, আরো এক্সট্রা এক লাখ আঠেরো। আর দাদা যারা লিথিয়াম আয়ন ব্যাটারি দিয়ে চাইছে তাদের জন্য এক লাখ পঁয়ত্রিশ, ওটা কি ডিসকাউন্ট দিয়ে?
তাদের জন্য এক লাখ পঁয়ত্রিশ ডিসকাউন্ট দিয়ে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকায় আপনি লিথিয়াম ব্যাটারি দিয়ে গাড়ি নেবেন।
ডিসকাউন্ট দিয়ে।
সেটা আপনি অন্য অন্য দোকানে জল ব্যাটারি দিয়ে পাবেন এক লাখ পঁয়ত্রিশের গাড়ি, সেটা পাবেন লিথিয়াম দিয়ে।
আচ্ছা আচ্ছা, এখানে মোটর ব্যাটারি কন্ট্রোলার কতদিন ওয়ারেন্টির সাথে থাকছে?
মোটর কন্ট্রোলার ছ মাস, চার্জার এক বছর লিথিয়াম দিয়ে, আর এক্সুমের চার্জার নিলে ছ মাসের ওয়ারেন্টি, লিথিয়াম নিলে এক বছরের ওয়ারেন্টি, ব্যাটারি রয়েছে তিন বছরের ওয়ারেন্টি,
চার্জার এক বছর। আচ্ছা আচ্ছা, তিন বছর। Finance available.
Finance available.
কত টাকা ডাউন পেমেন্ট আনতে হচ্ছে?
এই গাড়িটার ক্ষেত্রে ডাউন পেমেন্ট আনতে হচ্ছে একচল্লিশ হাজার আটশো দু টাকা।
একচল্লিশ হাজার আটশো দু টাকা। ওকে দাদা, আমরা এখন নেক্সট মডেল বন্ধুদের দেখাবো। কেপিটি মোটরসে দাদা কি মডেল রয়েছে?
এটা আছে top two,
Top two. Okay, আমি দেখানোর চেষ্টা করবো আপনাদের। প্রথমে দেখে নিন গাইস, এটা রয়েছে সম্পূর্ণ স্টিল বডির সাথে। আপনারা মডেলটা দেখে নিন, স্টিল বডির সাথে রয়েছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এই যে মডেলটার যে build quality materials company provide করছে, আগে আপনারা দেখে নিন। টায়ারটাকে দেখে নিন গাইস, সিয়াট কোম্পানির টায়ার কোম্পানি প্রোভাইড করছে। ব্যাক সাইডে এটা রয়েছে ফোল্ডিং সিস্টেম গাইস, দেখে নিন ব্যাক সাইডে ফোল্ডিং, মানে আপনারা চাইলে এখানে প্যাসেঞ্জার বইতে পারবেন, চাইলে এক্সট্রা আদার্স কিছু আপনারা মালপত্র বয়ে নিয়ে যেতে পারবেন। লোড ক্যাপাসিটি গাইস দেখে নিন, তিন চারজন আপনারা ওই ব্যাক সাইডে যেটা ফোল্ডিং রয়েছে রিল্যাক্সে নিয়ে যেতে পারবেন। এই যে দেখে নিন, এই যে দেখে নিন গাইস, রিল্যাক্সে রিল্যাক্সে আপনারা নিয়ে যেতে পারবেন।
কোনো ব্যাপার না।
ওকে, আপনাদের এখন আমি দেখানোর চেষ্টা করব।
পরে কথা বলছি তোমার।
দেখে নিন গাইস, সকার পাত্তি সকার পেয়ে যাচ্ছেন, সিয়াট কোম্পানির টায়ার রয়েছে এবং ব্যাক সাইডে টেল লাইটের গার্ডও এখানে রয়েছে এবং সম্পূর্ণ স্টিল বডি থাকছে। মিউজিক সিস্টেম এখানে আপনারা কমপ্লিট ইনবিল্ট পেয়ে যাচ্ছেন, ফ্যানও কোম্পানি থেকে প্রোভাইড করছে এবং এখানে একটা ওয়াইফাই রয়েছে, এখানে কেবিন লাইট রয়েছে, ডিজিটাল ট্যাবলেট মিটার কনসোল রয়েছে। এখানে আপনারা কিছু স্টোরেজ করতে পারবেন, ক্যাপাসিটি এখানে পেয়ে যাচ্ছেন, দেখে নিন গাইস। এবং এর যে পঞ্চ রয়েছে, পঞ্চটা বেশ ভালো মানের এখানে দিয়েছে এবং লেদার ফিনিশ রয়েছে, কভার দেখে নিন গাইস। এবং সামনে আপনারা পেয়ে যাচ্ছেন L E D headlight, spring loaded suspension, CEAT কোম্পানির সামনে টায়ার। দাদা এই যে মডেলটা আমরা দেখছি, মডেলটার মোটর কত ইউজ করছে কোম্পানি?
বারোশো মোটর, বারোশো কন্ট্রোলার, বারোশো controller.
বারোশো মোটর, বারোশো Controller. ওকে, টপ স্পিড কি আছে?
টপ স্পিড সেরকমই নর্মালি হয় চল্লিশ পঁয়তাল্লিশ, একশো কিলোমিটার।
মাইলেজ কত আসবে? একশো কিলোমিটার। দাদা এখানে আমি যেটা দেখতে পাচ্ছি এটা কি ব্যাটারি?
এটা আছে lithium battery,
Lithium ion battery. Okay, আমি ভালো করে আপনাদের দেখাবো।
G P S I O T, I O T.
আচ্ছা, জিপিএস আয়োডিং মানে দাদা,
আপনার ব্যাটারিটা ধরুন আপনার চুরি হয়ে গেল, কোথায় আছে কোনখানে আছে আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা আপনাকে লোকেশন ট্যাপ করে দেবো সঙ্গে সঙ্গে,
আচ্ছা সঙ্গে সঙ্গে। ওকে, মানে কোনো চুরি যাওয়ার কোনো সমস্যা নেই, বা যদি যদি শুধু ব্যাটারি না শুধু গাড়িও যদি চুরি হয়ে যায়?
কোনো সমস্যা নেই। গাড়িও চুরি যায় ইনস্ট্যান্ট আমাদের কাছে ফোন করবে, আমাদের এখানটাই থেকে লক করে দেওয়া হবে গাড়ি।
ওকে, তাহলে দাদা মানে মেন ব্যাপারটা হচ্ছে যে লিথিয়াম আয়ন ব্যাটারি ইউজ করার সুবিধা যেটা, সেটা হচ্ছে যদি ব্যাটারি চুরি হয়ে যায় সেটা তো ধরে নিতে পারছে ফাইন্ড করে, কারণ জিপিএস ট্র্যাকারের মাধ্যমে। এছাড়া আর কি কি ফেসিলিটি পাচ্ছে লিথিয়াম আয়ন ব্যাটারির উপরে?
সাড়ে চার ঘন্টা ফুল চার্জ।
ওকে,
কারেন্ট আপনার জল ব্যাটারি দিয়েছে যে চার্জ করেন আপনারা, ওটাতে মিনিমাম সাড়ে দশ ঘন্টা লাগে।
আচ্ছা, সাড়ে দশ ঘন্টা, সাড়ে চার ঘন্টা।
লিথিয়াম ব্যাটারি সাড়ে চার ঘন্টা, ইলেকট্রিকে ইলেকট্রিক আপনি বাঁচাচ্ছেন, প্লাস তিন বছর আপনার কোনো জল দিতে হবে না।
আচ্ছা, জল দিতে হবে না।
ওদিকের থেকেও একটা ফেসিলিটি, জল কিনতে হবে না আপনার।
আচ্ছা আচ্ছা,
অল টোটাল আপনার মানে
কত বছর চোখ বুজিয়ে চালাবে?
আনুমানিক তিন বছর আমাদের ওয়ারান্টি, পাঁচ বছর ছ বছরে তো আরামসেই চলবে, চোখ বুঝেই চালাবে, কোনো সমস্যাই নেই।
আচ্ছা, চোখ বুজিয়ে চালাবে, কোনো সমস্যা আসবে না। তো গাইস বুঝতে পারছেন, লিথিয়াম আয়ন ব্যাটারি আপনারা সবাই একটু হয়তো টাকা বেশি যাবে, দশ বিশ হাজার টাকা বেশি যাবে, বাট আপনারা লিথিয়াম আয়ন ব্যাটারি ইউজ করবেন, কারণ এতে মাইলেজও বেশি আসবে। আর দাদা যতক্ষণ চার্জ থাকবে full pick up, full pick up, কোনো ব্যাটারি ডাউন হবে না, Pick up down হবে না।
Full pick up, full pick up, top speed.
ওকে দাদা, এখন আমরা বন্ধুদের জানিয়ে দেবো এই যে মডেলটার এখন বর্তমান প্রাইস কি চলছে।
বর্তমানে প্রাইস রয়েছে এই গাড়িটার লিথিয়াম লিথিয়াম দিয়ে লিথিয়াম দিয়ে এই গাড়িটার ডিসকাউন্ট দিয়ে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে, ডিসকাউন্ট দিয়ে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা, যা অন্য অন্য কোনো শোরুমে দিতে পারবে না।
ডিসকাউন্ট দিয়ে, মানে বারো হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে যারা দাদা, ওকে দাদা যারা চাইছে লিথিয়াম আয়ন ব্যাটারি নেবো না, আমরা জল ব্যাটারি নেবো, লিড অ্যাসিড ব্যাটারি, তাদের জন্য কি দাম আসবে?
জল ব্যাটারি, জল জল ব্যাটারি ডিসকাউন্ট দিয়ে এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশে চলে আসবে।
এক লাখ পঁয়ত্রিশ। ওকে গাইস দেখে নিন, সরাসরি এক লাখ পঁয়ত্রিশ দেবেন।
সুন্দর একখানা মডেল। ওকে দাদা, আমরা নেক্সট মডেল বন্ধুদের দেখাবো কেপিটি মোটরস এর মডেল। দাদা এটা কি মডেল রয়েছে কেপিটি মোটরস এর?
এটা হচ্ছে অ্যাওয়াই কেপিটি মোটরস,
অ্যাওয়াই কেপিটি মোটরস। গাইস আমি আপনাদের প্রথমে দেখাবো গাড়ির বিল্ড কোয়ালিটি মডেল। দাদা এটা সব থেকে স্পেশাল যেটা টপ মডেল।
সব থেকে টপ মডেল, এই ওয়েস্ট বেঙ্গলে ফার্স্ট।
দাদা এটা কি braking braking system?
Mini Volvo, mini Volvo, তিনটে ব্রেক একসঙ্গে, এবিএস, তিনটে ব্রেক।
তিনটে ব্রেক, তিনটে ব্রেক গাইস আপনারা দেখে নিন, এটা সব থেকে কেপিটি মোটরসের একদম টপ মডেল, তিনটে ব্রেক একসঙ্গে আপনারা ইউজ করতে পারবেন। এবং এই যে বিল্ড কোয়ালিটি আপনারা দেখেই তো বুঝতে পারছেন, ফুললি এখানে রয়েছে স্টিল বডির সাথে ব্যাক ক্যামেরা রয়েছে গাইস, এটা মনিটর, আচ্ছা ফ্যান রয়েছে, মিউজিক সিস্টেম ঢোল এখানে রয়েছে,
এটাতে পাবেন এটাতে পাবেন ব্যাক ক্যামেরা, পাখা রয়েছে, মিউজিক সিস্টেম, ঢোল। এখানে আপনি মোবাইল রাখতে পারেন,
ওকে বুট স্পেস রয়েছে, ওকে।
ডিজিটাল ট্যাবলেট মিটার,
এবং এখানে আপনারা
ফল সিলিং পাচ্ছেন, উপরে বাঙ্গার পাচ্ছেন,
ফল সিলিং ফল সিলিং পেয়ে যাচ্ছেন, দেখে নিন গাইস। এবং আপনাদের দেখানোর চেষ্টা করবো এই যে মডেলটার স্পেশাল ব্যাপার যেটা, সেটা হচ্ছে এখানে দাদা সাসপেনশন।
সাসপেন্সার, পুরো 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 দে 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 না,
দেখুন গাইস, এখানে ভালো করে দেখানোর জন্য আপনাদেরকে গাড়িকে পুরো একদম শুয়ে দিয়েছে। দেখুন এর যে বিল্ড কোয়ালিটিটা দেখুন গাইস, দেখুন গাইস এর বিল্ড কোয়ালিটি দেখুন গাইস, দেখুন গাইস ভালো করে আপনাদের দেখাবো। আপনারা যে টাকা দিয়ে গাড়ি নেবেন একদম টপ মডেল, কি দেখে আপনারা যে গাড়িটা নেবেন এতগুলো টাকা দিয়ে, গাড়ি যেমন কোয়ালিটি দিয়েছে সেই রকম গাড়ি কোম্পানি থেকে টাকা নিচ্ছে আপনাদের থেকে। আমি ভালো করে দেখানোর চেষ্টা করবো।
সাসপেন্সারটা দেখাও, সাসপেন্সারটা দেখাও।
দাদা কোনো শোরুমে এইভাবে শুয়ে দেখাবে না, কোনো শোরুমে দেখাবে না গাইস।
এইভাবে এইভাবে কোনো শোরুমে দেখাবে না।
দেখে নিন সাসপেনশন, দেখে নিন গাইস, একটা ফোর হুইলারের মতো সাসপেনশন।
সাসপেন্সারটা দেখুন, সাসপেন্সারটা দেখুন। আপনি দশ লাখ টাকার ফোর হুইলারে যা ফিলিং পাবেন এই এই Toto গাড়িতে তাই পাবেন।
হ্যাঁ দশ লাখ টাকার একটা ফোর হুইলারে যেমন সাসপেনশন সেম গাইস, দেখে নিন, ভালো করে দেখানোর চেষ্টা করবো, কোনো ব্যাপার না।
এই খালাঘাটটা কোনো মালুম হবে না।
ওকে আপনাদের প্রত্যেকটা গাড়ি আমরা চালিয়ে দেখাবো, তো আপনারা ওয়েট করুন দাদা, গাড়িটা তুলে দেখাও।
তোলো গাড়িটা তোলো,
দেখুন গাইস কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, মানে খারাপ রাস্তার মধ্যে রিল্যাক্সে এই গাড়িটা আপনারা চালিয়ে নিয়ে যাবেন, কোনো ব্যাপার না গাইস।
দাও দাও।
দেখে নিন কত সুন্দর কোয়ালিটি। তো দাদা বর্তমানে এই যে মডেলটা আমরা দেখছি, আমাদের বন্ধুদের এখন জানিয়ে দাও কি প্রাইস চলছে।
এর প্রাইস আছে আপনার জল ব্যাটারি দিয়ে নিলে এক লাখ বাহান্ন দাম আছে, বারো হাজার টাকা ডিসকাউন্ট, এক লাখ চল্লিশে পেয়ে যাবেন আপনি।
এক লাখ বাহান্ন, আচ্ছা এক লাখ চল্লিশ লিথিয়াম আয়ন ব্যাটারি দিয়ে
লিথিয়াম আয়ন ব্যাটারি দিয়ে ডিসকাউন্ট দিয়ে এক লাখ ষাট হাজার টাকায় পেয়ে যাবেন।
এক লাখ ষাট। এটার মধ্যে দাদা মোটর আর ব্যাটারি কি আছে?
বারোশো মোটর, বারোশো কন্ট্রোলার,
বারোশো মোটর, বারোশো কন্ট্রোলার।
কন্ট্রোলার।
ওকে
আপনি আপনি ব্যাটারি এক্সাইড বললে এক্সাইড, লিথিয়াম বললে লিথিয়াম, যে কোম্পানির ব্যাটারি বলুন না কেন দেওয়া হবে আপনাকে।
আচ্ছা
Lip ফার্স্ট, লিপ গার্ড, আপনি যে কোম্পানির বলুন, আমাদের ব্যাটারির স্টকটা দেখিয়ে দিন।
ওকে ওকে তো চলুন আমরা আপনাদেরকে ব্যাটারি স্টক দেখাবো। এখনো এখনো গাড়ি রয়েছে আলম এন্টারপ্রাইজের তরফ থেকে, আপনাদের দেখাবো। এখনো স্টক দেখানো আমাদের বাকি রয়েছে গাইস।
এখানেই শেষ নেই, এখানেই শেষ নেই।
দেখে নিন এখানে ব্যাটারি স্টক সবগুলো এখানে লিথিয়াম আয়ন ব্যাটারি রয়েছে গাইস।
লিথিয়াম, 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 আজকে লিথিয়ামের মেলা লেগা লাগিয়ে দিয়েছি, এত স্টক দেখতে পাবে না।
আপনারা দাদা কোন শোরুমে গিয়ে এত স্টক দেখতে পাবেন না লিথিয়াম আয়ন ব্যাটারি গাইস। দেখে নিন lithium ion battery guys, stock দেখে নিন গাইস। দেখুন দেখুন এই একখানা খোলা রয়েছে গাইস, দেখে নিন
জল ব্যাটারি এই রয়েছে, ব্যাটারি ফাইন্যান্সে, এই ব্যাটারি আপনি ফাইন্যান্সে পেয়ে যাবেন আকাশা কোম্পানি।
কোয়ালিটি দেখুন গাইস। আপনারা আপনারা শুধু ব্যাটারি কিনবেন, ব্যাটারি পর্যন্ত এখানে ফাইন্যান্সে পেয়ে যাবে। দাদা ব্যাটারি ফাইন্যান্সে নেওয়ার জন্য কি কি সিস্টেম রয়েছে ডিটেলসে জানিয়ে দাও।
আপনার পুরাতন চারটে ব্যাটারি নিয়ে আসুন, যে খারাপ ব্যাটারি রয়েছে Toto তে, চারটে খারাপ ব্যাটারি নিয়ে আসুন আমাদের কাছে দিন, আমাদের কাছ থেকে আকাশা কোম্পানির ব্যাটারি নিয়ে চলে যান।
আচ্ছা ওকে আচ্ছা ওকে গাইস দেখে নিন সম্পূর্ণ লিথিয়াম আয়ন ব্যাটারি। এবং এখানে আপনারা দাদা
এমআই এর মাধ্যমে নিন, এমআই এর মাধ্যমে এই গাড়িটা নিন।
দাদা আমাদের বন্ধুরা আমাদের বন্ধুরা যে ব্যাটারি চাইছে যে কোনো কোম্পানির
ব্যাটারিটা বলুন, যে কোনো কোম্পানির ব্যাটারি বললেই আমি দিয়ে দেবো সঙ্গে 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 সঙ্গে।
সঙ্গে সঙ্গে অ্যাভেলেবেল হয়ে যাবে। তো গাইস দেখুন এখানে প্রচুর স্টক রয়েছে, এক্সাইড রয়েছে, ইস্টম্যান রয়েছে, এখানে লাইন দিয়ে ব্যাটারি গাইস, এগুলো সব লিথিয়াম আয়ন ব্যাটারি রয়েছে, আপনারা দেখেই তো বুঝতেই পারছেন। ওকে দাদা, আমরা এখন বন্ধুদের নেক্সট মডেল দেখাবো, Melody guys, waterproof motor, তাই নাকি?
Next model Melody, waterproof motor, waterproof, জলে থেকেও চলবে, জলে থেকে গাড়ি চলবে।
ওকে, ভালো করে ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, গাড়ির কোয়ালিটি দেখে নিন গাইস,
এটাতে মাল বইতে পারবে, প্লাস প্যাসেঞ্জারও বইতে পারবে।
তাই নাকি? আচ্ছা ভালো করে বন্ধুদের দেখিয়ে দাও, এটা ফোল্ডিং সিস্টেম গাইস, দেখে নিন ব্যাক সাইড ফোল্ডিং সিস্টেম।
এবার আসুন,
দেখুন গাইস, একসঙ্গে মোটামুটি তিন চারজন উঠে যাবে, কোনো ব্যাপার না গাইস,
একসঙ্গে চার চারটে মানুষের লোড ক্যাপাসিটি নিতে পারবে, কোনো ব্যাপার না।
তাই নাকি? দেখুন গাইস, চারজন মানুষ গাড়ির মধ্যে নাচানাচি করছে, কোনো ব্যাপার না, বুঝতে পারছেন গাইস? দেখে নিন ওয়াটারপ্রুফ মোটর।
ওয়াটারপ্রুফ মোটর আছে এটাতে, ওয়াটারপ্রুফ মোটর।
ওকে দাদা, ব্যাক সাইডে খুলে দেখাও, আমি বন্ধুদেরকে একটু দেখিয়ে দেবো ওয়াটারপ্রুফ মোটর এবং এই যে সাসপেন্সার বন্ধুদের দেখিয়ে দেবো, খুলে দেখাও, দেখে নিন গাইস। প্রত্যেকটা গাড়ি আপনাদের আমি দেখানোর চেষ্টা করবো। ব্যাক সাইডে দাদা এটা খোলো।
এদিকে এসো।
ওকে গাইস, মোটরটাকে দেখে নিন গাইস, ওয়াটারপ্রুফ মোটর, মানে জলের মধ্যে বর্ষার ওয়েদারে আপনারা গাড়ি চালাবেন, কোনো রকম ব্যাটারি শক হবে না, কিছুই হবে না, বুঝতেই পারছেন। নামিয়ে দাও, নামিয়ে দাও। তো এত সুন্দর একখানা মডেল আপনাদের নেওয়ার জন্য অবশ্যই আসতে হবে। দাদা কোথায় আসতে হবে আমাদের বন্ধুদের?
Alom Enterprise.
Alom Enterprise. ওকে দাদা, এখন আমাদের বন্ধুদের জানিয়ে দাও কিভাবে গাড়িগুলোকে পারচেজ করবে,
কোথা থেকে আসবে?
কোথা থেকে আসবে, কিভাবে গাড়িগুলো পারচেজ করবে।
আপনি শিয়ালদা থেকে ট্রেন ধরে আসলে জয়নগরে এসে নামতে পারেন, মথুরাপুরে নামতে পারেন, সাউথ Bishnupur কারবালা হন্ডা বাইক শোরুমের অপোজিটে।
আচ্ছা আচ্ছা, ওকে
কাকদ্বীপ থেকে আসলে আপনার মথুরাপুরে নামতে পারেন, জয়নগরে নামতে পারেন।
ওকে
জয়নগর দু নম্বর প্ল্যাটফর্ম, Mathurapur রয়েছে এক নম্বর প্ল্যাটফর্ম।
ওকে
নেমে Toto গাড়ি, যে কোনো Toto গাড়ি বললেই, আলম এন্টারপ্রাইজ বললেই আপনার নিয়ে চলে আসবে।
ওকে। আর ফাইন্যান্সের বিষয় আর ক্যাশের বিষয়টা জানিয়ে দাও, কি কি ডকুমেন্ট সঙ্গে আনতে হচ্ছে?
ফাইন্যান্সে Aadhaar card, I card, ব্যাংকের বই, এটিএম, বাড়ির ইলেকট্রিক বিল, একটা গ্যারান্টেড ওনার Aadhaar card, Aadhaar I card.
okay ওকে ওকে okay. দাদা এখন আমাদের, আচ্ছা
চব্বিশ ঘন্টার মধ্যে আপনার ডকুমেন্টস ঠিকঠাক থাকলে চব্বিশ ঘন্টার মধ্যে গাড়ি ডেলিভারি হবে।
দাদা, তো আমাদের বন্ধুদের এখন জানিয়ে দাও, এই যে ব্যাটারিগুলো এত দামি ব্যাটারি আমাদের বন্ধুরা ইউজ করবে, এখন দাদা মানে যদি কেউ চুরি করে নিয়ে যায় খুব সমস্যায় পড়ে যাবে, তো কিভাবে তোমরা এটা খুঁজে দেবে?
কোনো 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 চিন্তার কোনো কারণ নেই।
আচ্ছা
ওটাতে জিপিএস আইওটিক আছে, জিপিএস আইওটিক।
আচ্ছা,
আপনি কোনো জায়গায় আপনি গাড়িটা রেখে দিলেন, আপনার ব্যাটারিটা চুরি করে নিয়ে চলে গেল, আপনি ওই ব্যাটারির নম্বর, ব্যাটারির কার্ড নিয়ে আমাদের কাছে চলে আসবেন, আমরা লোকেশন ট্যাপ করে দিয়ে দেবো।
হ্যাঁ, তো সিস্টেম একটু দেখিয়ে দিয়ে যাবে।
সিস্টেমটা দেখিয়ে নিন। এবার আসুন, এই ব্যাটারি কার্ড রয়েছে, এই ব্যাটারির স্ক্যানার নাম্বার রয়েছে, এই ব্যাটারি দিয়ে এই আমাদের লোকেশন ট্যাপ করা হবে, ঠিক আছে?
আচ্ছা ওকে, এটা আচ্ছা আচ্ছা, এই ম্যাপের সিস্টেম, এটা ম্যাপের সিস্টেম।
ম্যাপের এই যেমন একটা আমাদের এই এই একটা কার্ড দিয়ে এই লোকেশন ট্যাপ করা হলো, এই গাড়িটা রয়েছে এই লোকেশনে, এই লোকেশনে রয়েছে, এরকম পুরো একদম অল লোকেশনে, পুরো একদম অল টোটাল পুরো বুঝে দেবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম পুরো সব দেখা যাবে, কোনো সমস্যা নেই।
নিয়ে চলে আসবেন, অল টোটাল আপনাদের ফুল সার্ভিস দেওয়া হবে।
ওকে ওকে দাদা, আমাদের বন্ধুদের যে মেলোডি কোম্পানির গাড়ি আমরা দেখিয়েছিলাম, দামটা বলা হয়নি, আমরা বন্ধুদেরকে দামটা জানিয়ে দেবো। এই যে মেলোডি কোম্পানি এটা দেখিয়েছিলাম ওয়াটারপ্রুফ মোটর দিয়ে, হ্যাঁ, কি দামের মধ্যে প্রোভাইড করছো?
ওয়াটারপ্রুফ মোটর আছে। এটার দাম ডিসকাউন্ট দিয়ে এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ ডিসকাউন্ট দিয়ে
এক লাখ পঁয়ত্রিশ ডিসকাউন্ট দিয়ে। ওকে গাইস দেখে নিন। দাদা এখন চলো আমরা বন্ধুদেরকে দেখাবো এখানে যে গাড়িগুলো আলম এন্টারপ্রাইজ থেকে প্রোভাইড করছো, টেস্ট ড্রাইভ নিয়ে আমরা বন্ধুদের দেখাবো এবং কোয়ালিটি দেখাবো কেমন কোয়ালিটি।
কোয়ালিটি।
ওকে তো গাইস এখন আপনাদেরকে আমরা লোড ক্যাপাসিটি দেখাবো।
ঠিক আছে চলুন
গাইস লোড ক্যাপাসিটি দেখুন, আমাদের কতগুলো লোক একটা গাড়ির মধ্যে বসতে পারে। দেখুন গাইস কত সুন্দর কোয়ালিটির সকার সিস্টেম, বুঝতে পারছেন? দেখুন গাইস কোয়ালিটি দেখুন, কেপিটি মোটরস এর সকার সিস্টেম দেখুন। দেখুন গাইস, গাইস দেখুন কোয়ালিটি, দারুণ কোয়ালিটি সকার গাইস, বুঝতে পারছেন? টোটাল প্যাসেঞ্জার কটা এখানে আছে বুঝতে পারছেন? ছাদের উপরে ওখানে দুজন রয়েছে, সামনে দুজন রয়েছে, ওই সাইডে একজন রয়েছে, এখানে একজন রয়েছে, আর ভিতরের সাইডে এখানে তিনজন বসে আছে, বুঝতে পারছেন? চারজন, পাঁচজন, ছজন, সাতজন, আটজন। এখন গাড়ির মধ্যে আপনারা নজনকে দেখতে পাচ্ছেন, বুঝতে পারছেন?
চলো চলো লাগো। সাসপেন্সারটা দেখুন শুধু, এ খালাঘাটটা কোনো মালুম হবে না এই গাড়ি, এই গাড়ির সাসপেন্সারটা দেখুন, সাসপেন্সটা দেখুন, নামুন নামুন,
একদম একদম। আচ্ছা এখন তুলে দেখাও, সাসপেন্স কোয়ালিটি দেখাও, দেখাও দেখাও। দেখুন গাইস, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না গাইস, কোনো ব্যাপার না।
খালাঘাটটা এখনো মালুম হবে না, এ কোনো ব্যাপার না।
দেখুন গাইস, কোনো ব্যাপার না। ওকে দাদা, সরাসরি তাহলে আমাদের বন্ধুদের কোথায় আসতে হচ্ছে?
Alam enterprise, Alam enterprise huge stock,
Alam enterprise, যেখানে চ্যালেঞ্জিং এর দামে, চ্যালেঞ্জিং দামে গাড়ি পেয়ে যাচ্ছে,
চ্যালেঞ্জিং দামে পেয়ে যাচ্ছে, ডিসকাউন্টের ওপরে ডিসকাউন্ট,
ডিসকাউন্ট উপরে ডিসকাউন্ট। ও দাদা, আলম এন্টারপ্রাইজের তরফ থেকে আমরা বন্ধুদের প্রচুর স্টক দেখিয়েছি, এছাড়াও এখনো পর্যন্ত গোডাউনে কত স্টক রয়েছে?
প্রচুর স্টক, হিউজ স্টক। আমাদের পিছনে গোডাউন আছে, ওখানে তো অলরেডি মাল গাঁথা হচ্ছে।
আচ্ছা
হিউজ স্টক,
ওকে দাদা, এই যে গাড়িগুলো আলম এন্টারপ্রাইজের তরফ থেকে আমাদের বন্ধুদের তুমি দেখালে, এখানে শুধুমাত্র কাস্টমাররা পাবে নাকি ডিলার যারা দোকান করতে চাইছে তারাও এখান থেকে নিয়ে যেতে পারে?
customer customer only for customer,
Only for customer, যারা কাস্টমার গাড়ি পারচেস করবে তারাই একমাত্র কন্ট্যাক্ট করবে।
তারা কন্ট্যাক্ট করতে পারবে।
ওকে দাদা, ভিডিও আজকে আমরা এখানে এন্ড করবো। এন্ড করার আগে বন্ধুদের আর কোনো মেসেজ দিতে চাও?
এই অবধি আমাদের শেষ।
শেষ। দেখা হবে আমাদের পরবর্তী নেক্সট আপডেট কালেকশনে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আলম এন্টারপ্রাইজ থেকে ফাইন্যান্সে খুব অল্প ডাউন পেমেন্টে, মাত্র সাঁইত্রিশ ডাউন পেমেন্টে গাড়ি নিয়ে বাড়ি চলে যাবে।
সাঁইত্রিশ হাজার টাকা ডাউন পেমেন্টে আপনি গাড়ি পাবেন, বাড়ি চলে যাবে।
Okay, thank you.